আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে বিভিন্ন ধরনের মইয়ের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই মইগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই মইগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ইব্রাহিম ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শুভ্র ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। তো আপনার দোকানে মইয়ের কালেকশন দেখতে চলে আসলাম।
জি জি ভাই, আসলে মইয়ের অনেক সংকট ছিল বাজারে, স্টক আউট ছিল, তো আবার নতুন করে আবার আমাদের স্টক হয়ে গেছে, এই জন্য আজকের রিভিউটা। তো অনেকে নতুন ভিউয়ার্স আছেন, তাদের জন্য আবার নতুন করে আমি বলতেছি এই ব্যাপারগুলো। আমাদের অলরেডি ভাইয়ার চ্যানেলে ভিডিও আছে, আবার নতুন করে বলতেছি। এগুলো হচ্ছে আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে এসেছি এগুলো মূলত ladder বলে, মই বলে, এগুলো অনেক হেভি কোয়ালিটির মই। যদি আমি একটু দেখাই, আপনারা যদি একটু কাছ থেকে দেখেন, এটা কিন্তু এসকেবি ব্র্যান্ডের মূলত। হ্যাঁ, এসকেবি ফার্নিচার, দেখেন এসকেবি ফার্নিচার ওয়াটারমার্ক করা আছে, দেখেন এসকেবি ফার্নিচার। আর কোয়ালিটি যদি বলি, এর থেকে হেভি কোয়ালিটির মই কিন্তু বাজারে নাই বললেই চলে, নাই এক কথায়। আপনারা বাজারে অনেক ধরনের মই পাবেন যেগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের মূলত। এগুলো কি হয়, আপনি যখন ধরেন এভাবে উঠবেন, এভাবে তো উঠতেছেন, বসলেন আপনি, দেখা যায় যে দুইজন সাইডে থেকে ধরা লাগে।
জি,
তো আলহামদুলিল্লাহ আমি আপনাকে একটু বলতে পারবো, এই যে মইগুলো আমাদের কাছে আমরা নিয়ে আসছি, দেখেন আমি কত সহজে উঠে যাচ্ছি, কোনো সাপোর্ট ছাড়াই কিন্তু, মানে ধরা লাগতেছে না, সাপোর্ট ছাড়াই আমি বসে যাচ্ছি।
মানে কাউকে ধরতে হচ্ছে না। জি
এবং যে কোনো কাজ, আপনার সিলিং এর কাজ হতে পারে, তারপরে ধরেন আপনার স্টোর রুমের কাজ হতে পারে, আপনি যে কোনো জায়গার কাজ আপনি কোনো সাপোর্ট ছাড়াই আপনি নির্দ্বিধায় আলহামদুলিল্লাহ খুব সহজে কাজগুলো করতে পারবেন।
জি।
তো আমি যদি একটু কোয়ালিটি সম্বন্ধে আপনাদের একটু দেখাই দিই, এগুলো দেখেন, যদি আমি কোয়ালিটিটা একটু বুঝাই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস এর কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস, মানে এগুলা জং মরিচার রাশ একশো বছরের গ্যারান্টি কিন্তু কোম্পানি থেকেই দেয়।
জি,
যদি কোনো ধরনের রাশ আসে, কোনো ধরনের জং আসে, একদম রিপ্লেস হবে। যদি আপনি কোম্পানিতে দিয়ে দেন, কোম্পানি আবার নতুন করে রিপ্লেস করে আপনাদের দিয়ে দিবে। আর প্রোডাক্ট কোয়ালিটি ভাইয়া শুভ্র ভাই আপনি একটু দেখেন কতটা মোটা শীট দিয়ে কিন্তু তৈরি হয়েছে। এবং আপনি যদি ঝালাইগুলো আমি একটু দেখাই, যদি কাছ থেকে দেখেন, মানে ঝালাইগুলো কিন্তু এসএস এর ঝালাই, স্ক্রু গুলো কিন্তু এসএস এর, এবং সুন্দর করে কিন্তু একটা আপনার রেক্সিনের প্যাড দেওয়া হয়েছে, যেটা ধরেন অনেক সময় আমরা উপরে কাজ করলাম, ধরেন একটু উপরে সাইডে কাজ করলাম, এই জায়গা বসলাম, বসে ধরেন কোমরে কিন্তু যদি আপনার রাবারটা না থাকে তাহলে কিন্তু কোমরে ব্যথা পেতে পারেন, পিঠে ব্যথা লাগতে পারে, তো আপনি রিল্যাক্সে কিন্তু কাজ করতে পারবেন।
প্রেশার লাগবে। জি জি
এই জন্য মূলত এই প্যাডিং গুলো দেওয়া। এবং আমি যদি আরেকটু জিনিস দেখাই, এটা কিন্তু রাবারে প্যাডিং দেওয়া। অনেক সময় মা বোনরা আছে যাদের পায়ে অনেক সময় পানি থাকতে পারে, স্লিপ করতে পারে, এজন্য মূলত এই রাবারের প্যাডিং দেওয়া, যাতে আপনি স্লিপ না করে। তো আপনি রিল্যাক্সে কাজ করতে পারবেন যে কোনো জায়গার কাজ।
জি
আপনি চাইলে বাসার কাজ করতে পারেন, আউটডোরে কাজ করতে পারেন, ইনডোরে কাজ করতে পারেন, আপনি চাইলে স্টোর রুমের কাজ করতে পারেন, আপনি চাইলে ফ্যাক্টরিতে কাজ করতে পারেন। সব ধরনের সাইজ কিন্তু আমাদের কাছে আছে।
জি
আমরা মূলত চারটা স্পেশাল সাইজ নিয়ে আজকে কথা বলবো।
জি
আমি যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, আহ এটা হচ্ছে পাঁচ তাকের, কেমন?
পাঁচ টাকার এটা। জি
আমি যদি সাইডে একটু দাঁড়াই, দেখেন ভাইয়া, এটা হাইটটা একটু দেখেন, আমার সমান কিন্তু প্রায় প্রায় আমার সমান।
জি
তো এরকম করে কিন্তু আপনার পাঁচ ধাপেরটা আমার থেকে, এটা যেটা আছে এটা ছয় ধাপের, এটা আরেকটু হাইট বেশি হবে। এভাবে করে আপনার ছয় ধাপ, সাত ধাপ, আট ধাপ এবং আরো দুইটা ধাপ পাওয়া যায়, নয় ধাপ, দশ ধাপ।
জি
ওগুলো আমাদেরকে অর্ডার করলে আমরা এনে দিতে পারবো।
জি
এগুলো অর্ডার ছাড়াই সবসময় আমাদের কাছে থাকে। এগুলো আপনি অর্ডার দিলে সাথে সাথে পাবেন। আর যদি আট ধাপ, নয় ধাপ, দশ ধাপ যাদের প্রয়োজন তারা অর্ডার করলে আমরা দিতে পারবো, কিন্তু সময় দেওয়া লাগবে।
জি
যাই হোক, আমি যদি আরেকটু বিস্তারিত আপনাদেরকে বলি, অনেকে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, ভাই এত বড় মই এগুলো রাখবো কোথায়, কিভাবে রাখা যায়? আমি খুব সহজে তাদেরকে বলতে চাই, এটা কিন্তু এই অবস্থায় থাকে না। এটা আপনি খুব সহজে দেখেন, আমি একটু দেখাই ভাইয়া। দেখেন লক সিস্টেমটা কতটা হেভি করছে। এই যে জাস্ট এভাবে উঠাবেন, লক করবেন, আপনি বাসার যে কোনো সাইডে খুব সহজে কিন্তু আপনি রেখে দিতে পারেন।
মানে ফোল্ড করে ইজিলি রেখে দেওয়া যাবে।
হ্যাঁ, খুব সহজে ফোল্ড করে ইজি করে রাখতে পারবেন।
জি
আবার অনেকে আমাকে জিজ্ঞেস করে, ভাইয়া কত গ্রেডের অ্যাসেস? এটা মূলত তিনশো দুই গ্রেডের অ্যাসেস ইউজ করা হয়েছে, খুবই মোটা।
জি
মানে আপনি যদি একটু সাইড থেকেও দেখেন কতটা মোটা, মানে এগুলা আপনার লাইফ পার হয়ে যাবে ভাই। একটা মই কিনা আর সম্পদ কিনা আমি একই কথা মনে করি, কারণ এগুলা টাকা ওয়েস্ট না। আপনি টাকাটা টাকা দিয়ে কিনবেন, এগুলা লাইফ গ্যারান্টি। আপনি যুগের পর যুগ এগুলা ব্যবহার করবেন, কোনো সমস্যা নেই, জেনারেশন বাই জেনারেশন। তো আবার কিন্তু একদম সহজ, আমি দেখাই, এভাবে ধরে আপনি জাস্ট এটাকে খুলে জাস্ট লক করে দিলে কিন্তু এটা আবার ওকে হয়ে যাচ্ছে। এভাবে করে আপনি এটাকে ইউজ করতে পারবেন।
জি
তে ছিল মোটামুটি এটা ডিটেলসটা। অনেকে আমাদেরকে ওয়েট জিজ্ঞাসা করেন যে ওয়েটটা কিরকম। এগুলা অনেক ওয়েট না, আবার একদম লাইট ওয়েটও না, কারণ যেহেতু অ্যাসেস ইউজ করা হয়েছে, অনেক মোটা গ্রেডের অ্যাসেস, সেহেতু ওয়েট একটু হবে, কিন্তু একদম এমন ওয়েট না যে আপনি মানে আলগাতে পারবেন না, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন না, এরকম না।
জি তো এবার আসি ভাই প্রাইসিং এর ক্ষেত্রে, কোনটার প্রাইস কত রাখছেন?
তো আপনি জানেন যে ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স কিন্তু একটা আস্থার একটি জায়গা। আমরা বরাবরের মতোই চেষ্টা করি একটু রিজনেবল প্রাইসে প্রোডাক্ট কিভাবে দেওয়া যায় ভিউয়ার্সদেরকে। তো আপনার ভিউয়ার্সদের জন্য এই প্রোডাক্টটির প্রাইস, এটা পাঁচ ধাপের মই প্যাডিং সহকারে, এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার একশো টাকা।
চার হাজার একশো টাকা।
জি ভাইয়া।
জি
তো এরপরে যে মইটা আছে এটা ছয় ধাপের মই, এটার প্রাইসও থাকবে একদম রিজনেবল, মাত্র পাঁচ হাজার একশো টাকা।
জি
এরপরে যে মইটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে সাত ধাপের মইটা, এটার প্রাইসও থাকবে একদম রিজনেবল, এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার একশো টাকা।
জি
এরপরে যেটা বলবো যেটা সম্বন্ধে, এটা হচ্ছে আট ধাপের মইটা, এটার প্রাইসও খুব রিজনেবল থাকবে মাত্র সাত হাজার একশো টাকা।
আর যেটা বললেন যে নয় আর দশ, ওইটার প্রাইসটা কি আপনার?
হ্যাঁ, ওটার প্রাইসও বলা যাবে অবশ্যই।
জি
আহ নয় যে স্টেপের মইটা, ওটার প্রাইস থাকবে কিন্তু আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার পাঁচশো।
জি, আট হাজার পাঁচশো টাকা। জি
আর দশ ধাপের মইটা থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
জি, এবার যদি একটু ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
একদম সহজ ভাইয়া, আমরা কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি।
জি
আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রয়েছে। আর ঢাকার বাইরে যারা নেবেন শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে বুকিং করবেন, বুকিং করার মাধ্যমে আপনি প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।
জি, আর কেউ যদি চায় যে দোকান আসতে, দোকানের ঠিকানা যদি একটু শেয়ার করতেন।
একদম সহজ ভাইয়া, এটা হচ্ছে Dhaka new market, Biswas builders, new market city complex বলে, বিশ্বাস বিল্ডার্স এর দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি জি, এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ তো আছে।
অবশ্যই ভাইয়া, আপনার কিন্তু প্রচুর কাস্টমার আছে, ভিউয়ার্স আছে যারা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখে, তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের শপ দেখবেন, এরপরে আপনি অর্ডার করবেন।
জি জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর ময়ের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্টের পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।